হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনারা হয়তো এর মধ্যে দেখে ফেলেছেন নানুর বাসায় কী কী ফল ছিল। আর আমার আসলে কেন জানি গাছ থেকে কোনো কিছু পাড়তে অনেক বেশি ভালো লাগে। যখন আমার নানু ছিল বাংলাদেশে, নানু সবসময় কোনো ফল ধরলেই বলতো যে জেরিনের জন্য রাখো, ও এসে ছিঁড়বে। সো এবারও আমি ভাবলাম যে আমরা কোনো কিছু একটা ভর্তা বানিয়ে খাই। সো ফার্স্টেই আমি আর মুনিয়া পেরে ফেলেছি আমরা। এরপর খালামুনি আমাদেরকে দুইটা বড় বড় পেয়ারা পেরে দিচ্ছিল। আর আমাদের জাম্বুরা গাছে জাম্বুরা ধরেনি, যার জন্য মুনিয়াদের থেকে আমি একটা জাম্বুরা নিয়ে এসেছি। যদিও বেশি পাকেনি, কিন্তু তাও টেস্টি ছিল, তিতা ছিল না খেতে। সো এই তো আমরা আমাদের মন মতো অনেকগুলো পেয়ারা পেরে নিচ্ছিলাম, আর যেটা ভালো লাগছিল না ফেলে দিচ্ছিলাম, কারণ এত পেয়ারা এগুলো কে খাবে। সো এরপর কাকন আমাদেরকে জাম্বুরাটা হচ্ছে কেটে দিচ্ছিল। এরপর জুই আর মুনিয়া মিলে জাম্বুরা থেকে কোষগুলো সব ছাড়ালো। সো আমরা ভাবলাম যে সাথে পেয়ারাও দেই আর আমি কাটি, কিন্তু পরে আমি দেখলাম যে আমি কাটতে পারছিলাম না। পরে আমি খালামুনির কাছে দিলাম, খালামুনি একদম চিকন চিকন করে কেটে দিচ্ছিল। আর দেখুন আমি কিভাবে বসে গিয়েছি। আর নানুর বাসায় গেলে আসলে এভাবেই সব কাজ করা হয়। এই তো ফাইনালি আমাদের ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, আর এটা অনেক টেস্টি ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।